পছন্দের গাছকে বাঁচাতে এবং কাঙ্ক্ষিত ফল এবং ফুলের জন্য অবশ্যই ভরাট করতে হবে সঠিকভাবে মাটি টব এবং ক্যারেটে, নাহলে আপনার কোনোটি সম্ভব নয় কাঙ্ক্ষিত ফল অথবা পছন্দের গাছ দিতে পারে মারা আপনার পছন্দের গাছটি। তাই শিখে নিন সঠিক পদ্ধতিতে মাটি ভরাট করার নিয়ম। চলুন শিখে নেই। শুধু এইভাবে মাটি ভরাট করলে আপনার টবটি বা গাছটি গ্রোথ ঠিক থাকবে না, কারণ দেখেন এই মাটি ভরাট করলে আপনার মাটির জমাট বেঁধে এরকম ড্রেনেজ সিস্টেমটি বন্ধ হয়ে যেতে পারে, আপনার গাছের শিকড়গুলো পচে যেতে পারে, না হলে গাছটি আপনার স্বাভাবিক বৃদ্ধি বা ফল কোনোটি সম্ভব নয়। আপনি কি করবেন দেখুন, আমার দেখানো পথ দেখাচ্ছি। প্রথমে একটা শক্ত টবের ভাঙ্গা বা শক্ত কিছু এরকম ভেঙে নেবেন, ছিদ্রটি উপরেই বসায় দিবেন সুন্দর করে, একটু বড় সাইজ হতে হবে যাতে পানিটি সহজে বের যেতে পারে। তারপর যেটি করবেন সেটা হচ্ছে এরকম ছোটো ছোটো ইটের টুকরো বা পাথর টুকরো চারদিক দিয়ে বসায় দেবেন, 1 ইঞ্চি পরিমাণ উঁচু করে বা লেবেল করে, যাতে পানি আপনার সহজে যেতে পারে সুন্দরভাবে এই ড্রেনেজ সিস্টেমটি। তারপর আপনি এরকম বসিয়ে দিয়ে তার উপরে ঠিক 1 ইঞ্চি, আবার 1 ইঞ্চি পরিমাণ চিকন এরকম মোটা বালু বা ইটের খুচিটা বলি আমরা, দিবেন সুন্দর করে খড়ের উপরে 1 ইঞ্চি পরিমাণ। এখন আপনার যেটি করবেন সব লেভেল যাতে আপনার পানি সুন্দরভাবে যেতে পারে ড্রেনেজ সিস্টেমগুলো মনে রাখবেন। তারপর কি করবেন, এরকম খড়কুটো বা গাছের ডাল শুকনো পাতা বসায় দিবেন হাফ ইঞ্চি পরিমাণ লেবেল করে। আপনি এখন এখানে মাটি ভরাট করবেন, নিজের তৈরিকৃত মাটি বা প্রস্তুত মাটি। আপনার হয়ে গেল আমার টবের মাটি ভর্তি করে আপনি এখন এখানে যে কোনো গাছ লাগাতে পারেন। গাছটি ইনশাল্লাহ আপনার গ্রোথ ঠিক থাকবে, কাঙ্ক্ষিত ফল এবং ফুল না কেন সবই সম্ভব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এরকম ভিডিও অবশ্যই পাশে থাকবেন, অন্য দেখার জন্য শেয়ার করবেন। Please follow and subscribe.